সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। আর আজ ২৯ জানুয়ারী ২০২৪। আর এই গরুগুলো সবগুলোই কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আমরা একটু শুরুতে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আছি ভালো মোটামুটি।
গরুর বাজারের সার্বিক অবস্থা কি?
বাজার তো যে অবস্থা দেখছি একটু বাড়তির দিক। বাজারে তো কিনতে গেলে আজকে এক তিন ভাই আসলো গরু নেওয়ার জন্য বাজারে, বলছে ভাই দাম তো বাড়তি বাড়তি লাগে।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়তে বাড়তে লাগে, মানে যত কুরবানি কাছায় আসতেছে, রোজার ঈদ কাছায় আসতেছে, গরুর দাম তো বাড়তির দিকেই মনে হচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে তো দাম বাড়তি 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 দিকে
মানে কি মনে হয় সামনের দিকে কমার কোনো সম্ভাবনা আছে?
মনে হয় না। সামনে রমজান, মাংস চলবে, যাবে, মাংসগুলো যখন কাটবে তখন এগুলো গরু চাহিদা বাড়ে যাবে।
মনে হ্যাঁ হ্যাঁ, চাহিদা বাড়ে যাবে। আচ্ছা, গরু নিয়ে আসছেন কয়টা?
আজকে 8টা আছে,
৮টা। দাঁতালো কয়টা রানিং?
3টে
৩টা। বাকিগুলো দাঁতে আসতে কতদিন সময় লাগবে?
দাঁতে আসতে 1-1.5 মাস সময় লাগবে।
১-১.৫ মাসের মধ্যে বাকিগুলো দাঁতে যাবে।
কতগুলো দাঁতে এই 15 দিন 1 মাসের মধ্যে দাঁতে যেতে পারে।
আচ্ছা, তো আসেন একটা করে দেখি।
দাঁত ফাঁস হয়ে গেছে।
এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা, এই বসটা একদম দাঁত ফাঁস হয়ে গেছে।
প্রথম নাম্বার, বয়সটা কেমন ভাই? দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ
চাম দেখেন, এই যে শিং মাথা দেখেন, এই যে ঝুলটা দেখেন, ঝুলটা এই দিক থেকে এই ঝুলটা দেখেন, ঝুলটা কম্বলটা দেখেন, গরুর লম্বা কি আর কি দেখেন, পারফেক্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুলটা আছে ভালো, আর সব দিক দিয়ে পারফেক্ট, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মাল। হাত পা দেখেন মোটা কত মোটা মোটা সেটা এক নম্বর।
হাত পাগুলো মোটা সোটা। এটা হচ্ছে ১ নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিখুঁত মাল, সমস্যা নেই।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
প্রথম নম্বর।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ১ নাম্বার। আচ্ছা, সরাই দেন, আমরা এখন ২ নাম্বার দেখব। এটা ২, এটা ২ নাম্বার।
2 নম্বর, এই যে এটা দেখেন, শিং দেখেন, এটাও দাঁত একদম ফাঁসে গেছে, ফাঁসে।
এটার সিংটা আছে বেশ ভালো। হ্যাঁ, একদম দাঁত ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ,
সিরিয়ালের ২ নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
এর চামটা দেখেন, সুস্থ তো অবশ্যই হবে, সুস্থ ছাড়া করে দেয়।
চামড়া কি দেখলেন?
এই চামড়া পাতলা দেখেন, এই রাবাটা মতো, এই কম্বলটা দেখেন, শিং দেখেন, এই চোষটা দেখেন, এই পাছাটা দেখেন, গোটা লম্বা দেখেন, দাঁড়িয়ে দেখেন।
হ্যাঁ, চামড়া পাতলা, রাবারটার মতো পাতলা, কম্বলটা আছে ভালো না, শিং হয়ে গেছে। আচ্ছা, গোটা লম্বা আছে ভালো। আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার।
2 নম্বর দেশাল নিখুঁত মাল, গোটা লম্বা দেখছে, হাত পা দেখছেন কত।
এটা একটা দেশাল, নিখুঁত মানের। হ্যাঁ,
কুরবানি আস্তে আস্তে কি হবে
কুরবানি আস্তে আস্তে ভালো একটা জায়গা ধরবে।
জায়গা হবে
আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই।
না, কোনো খুঁত নাই, দেখা যায় সমস্যা নেই, খুঁত নেই।
আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার। তার পাশে এটা ৩ নাম্বার, এটা রানিং ২ দাঁত।
এইটা দেখেন, এটা রানিং 2 দাঁত, 2 দাঁত রানিং 2 দাঁত দেশাল।
এটা একটা দেশাল, দেশ চুর আছে, সিং হয়ে গেছে।
এই যে চোষ দেখেন, এই যে শিং দেখেন, এই চান দেখেন,
হ্যাঁ, চামড়া লেজ। আচ্ছা, সরাই দেন দেখি ওপাশে।
গরুলা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ২, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ সবল নিখুঁত মাল, সমস্যা নেই না।
আচ্ছা, সরাই দেন ওপাশে।
এটা হচ্ছে 2 নাম্বার। বয়স কি হয়েছে বললেন?
এটা দুই দাঁত, রানিং দুই দাঁত।
এটা রানিং 2 দাঁত। আচ্ছা, রানিং 2 দাঁত বয়স এটা। তার পাশে এটা 3, এটা দাঁত ফাঁস হয়ে গেছে।
তিন, এটা দাঁত ফাঁস হয়ে গেছে, ফাঁস হয়ে গেছে। এটা মোড়াটা আলাদা, গরুটা লম্বা কি, দাঁড়ে কি, চোষটা কি, সিংহের গেটআপটা ভালো।
হ্যাঁ, লম্বা ভালো, চোটটা ভালো, সিঙ্গি কাটাটা ভালো, চামড়া পাতলা।
আরে চামড়া দেখেন পাতলা রাবারের মতো।
আচ্ছা, কোরবানি আস্তে আস্তে এগুলো হ্যাঁ
এগুলো কুরবানি আস্তে আস্তে এটা ইয়ে হয়ে যাবে। কিছু কিছু যে টাইম আছে, কিছু কিছু গরু সব ঈদে ছাড়ে দিতে পারবে,
ঈদে প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত হয়ে যাবে।
আচ্ছা, ও পাশে ছড়ে দেন। তাহলে এটা আমরা দেখছি এটা 4 নাম্বার। টোটাল আজকে 8টা না?
আটটা
8টার মধ্যে এটা হচ্ছে 4, নিখুঁত মানের।
নিখুঁত না।
তার পাশে এটা 5,
পাঁচ, এটা দুই দাঁত রানিং, রানিং।
এটা 2 দাঁত।
আড়াটা কি এটা?
হ্যাঁ, 8, হ্যাঁ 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 হ্যাঁ, হাত পা সব কিছু ঠিক আছে।
শিং দেখেন, শিংগুলো দেখেন, চোষ দেখেন, কম্বল দেখেন, এই যে চাম দেখেন, সব কিছু দেখেন, হাত পা দেখেন। ঠিক আছে,
এটা 4 নাম্বার। এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের।
দেশাল নিখুঁত মাছ, কোনো ইয়ে নাই। হ্যাঁ, খুন নাই।
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নাই, রুচি সম্পন্ন তো না?
হ্যাঁ, রুচি তো অবশ্যই আছে, গরুগুলো রুচি না হলে তো, হ্যাঁ, না হলে গরুগুলো যে অবস্থা, গরুগুলো এরকম ইয়ে হয়।
খাই, ভালো খাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। আচ্ছা, 6 নাম্বারটা সরাই দেন দেখি।
এটা দুইটা, দুই,
এটা রানিং 2, 6 দাঁত বয়স, দেশি জাতের।
হ্যাঁ, দেশি জাত। এই যে রোজ দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন।
আচ্ছা, হ্যাঁ, সব কিছু ওকে ওকে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ওকে, নাই ছয় দেখেন, দেশি জাত।
সিরিয়ালের 6, দেশি জাতের,
গরুর লম্বা কি, দাড়ি কি,
গরু লম্বা আছে ভালো, দাঁড়িয়ে ভালো।
দাঁড়িয়ে বলো।
সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখো পাশে, ঠেলে দেন। 6 নাম্বার এটা। তাহলে টোটাল কয়টা আজকে?
আটটা, আটটা।
8টা। দাঁতে কি আসছে এটা?
এটা দাঁতে আসছে, এটা দুই দাঁত।
এটা 2 দাঁত, 2 দাঁত। 8টার মধ্যে এটা হচ্ছে 6, দেশাল।
ছয় দেশাল।
আচ্ছা, তার পাশেরটা এটা 7 নাম্বার, শ্যাওলা কাজলা, সিরিয়ালের 7, দাঁত ফাঁস হয়ে গেছে।
এটা শ্যাওলা, শ্যাওলা কাজলা বলে। হ্যাঁ, এটা দাঁত ফাঁস হয়ে গেছে এটা বলে। হ্যাঁ, এই দেখেন চাম দেখেন, এই চামটা দেখেন, পানি শিং ঢুকে গেছে, চোষটা দেখেন,
হুম হুম হ্যাঁ, আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন। আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 6, কয় নাম্বার? 7 নাম্বার না?
7 নম্বর, 7 নম্বর।
এটা 7, এটা একটা দেশাল, এটা একটা নিখুঁত মানের, নিখুঁত মানের, সিরিয়ালের 7 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
গরু লম্বা কি, দাঁড়ে কি, নিখুঁত মাল,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মাল। গরু হাত পা সব কিছু দেখে নিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, সরাই দেন, এরপর সরাই দেন,
হাট হাট
সরাই দেন।
হাট।
এটা হচ্ছে 7, এটা একটা দেশাল, এটা মনে হয় দাঁত হয় না, না দাঁত হয় না, দাঁত ফাঁস।
দেশাল না, এটা দাঁত হয় না, এটা দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে।
কতদিন লাগবে সেটা দাঁত হইতে?
এগুলো দাঁত হতে বেশি দিন লাগবে না, 1-1.5 মাসের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে।
1-1.5 মাসের মধ্যে দাঁতে আসবে।
দাঁত ফাঁস হয়ে গেছে তো, দেখতে চাইলে দেখে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এটা দাঁত ফাঁসে, হ্যাঁ, লম্বা আছে ভালো।
এটাও দাঁত ফাঁস হয়ে গেছে। এটা গরুর লম্বা কি, দাড়ি কি দেখেন, গরুর লম্বাটা কি।
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার।
শেষ 8 নম্বর। এই দেখেন চাম দেখেন, দেশাল, এই যে চোষ দেখেন, ঝুল দেখেন, কম্বলটাও দেখেন, কম্বলটাও
এটা একটা দেশাল, দেশাল, চুর আছে ভালো, কম্বল আছে ভালো, চামড়া ঢিলা ঢালা।
ঢিলা ঢালা।
সর্বশেষ 8।
8,
এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
দেশাল, নিখুঁত মাল, কোনো খুঁত নাই, হাত পা সব কিছু দেখে না,
সর্বশেষ ৮ নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল।
আর বয়স এখনো দাঁত হয় নাই, তবে ২ মাসের মধ্যে আসবে দাঁতে, ২ মাস নাও লাগতে পারে, তাতে দাঁতে চলে আসবে।
দাঁত হয় না, দাঁত ফাঁস হয়ে গেছে, 2 মাসও লাগবে না লাগতে পারে।
আচ্ছা, ৮ নাম্বার দেখছি আমরা, এটা ৭, আমরা একটু আবারও রিভিউ দিয়ে দেই। তাহলে এটা হচ্ছে ৭ নাম্বার, এটা একটা সুস্থ সবল।
সুস্থ সবল অবশ্যই।
আর এটা ৬ নাম্বার, ৬, এটা হচ্ছে ৫, ৫ নাম্বার। আচ্ছা, সরাদিন দেখি, এটা ৪ নাম্বার, ৪ নাম্বার, এটা ৩ নাম্বার, এটা ২ নাম্বার,
হ্যাঁ,
২ নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে ৮টা গরু নিয়ে একটা প্যাকেজ।
8টা আছে একটা প্যাকেট।
আচ্ছা আতাউর ভাই, তো এই গরুগুলো কি অবস্থা, কত করে রেট রেখেছেন?
হ্যাঁ, আজকে আমি সীমিত রেট দেবো।
হ্যাঁ হ্যাঁ
বাজারে যে দেখলাম, আজকে বাজারে ঢুকছিলাম যে অবস্থা, তার চেয়ে আমি একটু কম রেট দেবো। বাজারে গেলে আমার বেচা বিক্রি যেমন হতো, আমি 65,200 করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ৬৫,২০০।
200
কিছু আছে মানে দাম দরের সুযোগ?
মানে এখানে ছাড় দেওয়ার মতো না, ওই আপ্যায়ন করলে ওই 200 টাকায় ছাড়, ছাড়, এর বেশি কিছু না।
২০০ টাকা ছাড়, এর বেশি কিছু না।
যে রেট দিছি আমি বাজারে যাচ্ছে বেশি বিক্রি করে খেতে পারবো, কিন্তু আমারও খরচ আছে।
৬৫,০০০ বিক্রি করতে পারবেন, ৬৫,২০০ টাকা লট।
হ্যাঁ, 65,200।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0171 663 5424।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ও।